চলমান এই আন্দোলনটা বাংলাদেশের ইতিহাসে ছাত্র আন্দোলন বা গণ আন্দোলনের ক্ষেত্রে একটা মাইলফলক হয়ে থাকবে। রাষ্ট্রপক্ষ পরিকল্পিতভাবে এই আন্দোলনটাকে দমন করবার জন্য নানা ধরনের কৌশল করেছে। আমরা আমাদের দাবির কথা বললেও স্বাধীনতা বিরোধী হয়ে যাবে। এই জায়গা থেকে ছাত্ররা কিন্তু অনেক বেশি এবার প্রতিবাদী হয়ে উঠেছিল। আর বাংলাদেশের মতন দেশে এটা তো ঠিক, যে রাজনৈতিক আন্দোলনই হোক সেই রাজনৈতিক আন্দোলনে বিরোধী দল যারা তাদের অংশগ্রহণ তো থাকেই। সরকার যদি আন্দোলনের বিপক্ষে অবস্থান নিতে পারে তাহলে সরকার বিরোধীরা কি আন্দোলনের পক্ষে দাঁড়াতে পারে না? আটকে পড়া পুলিশ সদস্যদের উদ্ধার করবার জন্য আমরা হেলিকপ্টার নিয়ে যেতে দেখেছি, কিন্তু রামপুরা টেলিভিশন সেন্টারকে রক্ষা করবার মতো তেমন তৎপরতা দৃশ্যমান হয় নাই। তারা আন্দোলনের হাত থেকে নিজেদেরকে রক্ষা করবার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেছে, কিন্তু জনগণের সম্পদ রক্ষা করার ক্ষেত্রে চূড়ান্ত অবহেলার পরিচয় দিয়েছে। মানুষ যখন পথে নামে, সাহসী হয়, তখন অকাতরে জীবন দিয়েও তারা সংগ্রামের পথ থেকে পিছু হটে না। আমাদের একটা গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য একদল মানুষ অকাতরে জীবন দিয়েছে, আমরা যেন তাদেরকে ভুলে না যাই। চলমান এই আন্দোলনটা বাংলাদেশের ইতিহাসে ছাত্র আন্দোলন বা গণ আন্দোলনের ক্ষেত্রে একটা মাইলফলক হয়ে থাকবে। আবার অন্যদিকে রাষ্ট্রপক্ষের নিপীড়ন যে কত নির্মম হতে পারে, নিষ্ঠুর হতে পারে, রাষ্ট্রশক্তি কিভাবে একটা আন্দোলনকে দমন করে দিতে পারে তারও একটা দৃষ্টান্ত বা নজির হয়ে থাকবে এটা। 4 অথবা 5 দিনের মধ্যে 2 শতাধিক মানুষের জীবনহানি, সেই জীবনহানির ক্ষেত্রে 6 বছরের শিশু থেকে 60 বছরের বৃদ্ধ পর্যন্ত, ক্লাস 9-এর ছাত্র থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র পর্যন্ত, হকার, দোকান কর্মচারী, রিক্সা চালক থেকে শুরু করে অফিস যাত্রী পর্যন্ত কে নিহত হয়নি। আর আহতদের তো সংখ্যাটা অগণন। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট বলেছে প্রায় 5 শতাধিক রোগী তারা পেয়েছেন যাদের চোখে গুলি লেগেছে। পঙ্গু হাসপাতাল থেকে বলা হয়েছে যে সেখানেও প্রায় 400-র উপরে তারা রোগী পেয়েছেন যাদের পায়ে গুলি লেগেছে। ফলে একদিকে মুখ বরাবর, বুক বরাবর, চোখ বরাবর গুলি, আর একদিকে পঙ্গু হয়ে যাওয়া, এটাও আমরা দেখেছি। এই ঘটনাগুলো হচ্ছে ফলাফল। কারণটা কি? কারণটা ছিল বৈষম্যের বিরুদ্ধে বিক্ষোভ, দীর্ঘদিনের রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে বিক্ষোভ, অথবা নানা ধরনের সরকারি দুর্নীতির যে খবর বেরিয়ে এসেছিল তার বিরুদ্ধে বিক্ষোভ, অথবা বেকার সমস্যার যে তীব্রতা সেখান থেকে সমাধানের পথ না পাওয়া ছাত্রদের বিক্ষোভ। এই সমস্ত বিক্ষোভগুলো শেষ পর্যন্ত গিয়ে দাঁড়িয়েছিল যে কোটা সংস্কারের আন্দোলনের মধ্যে। এবং আপনারা খেয়াল করে দেখবেন 2013 সাল থেকে গড়ে ওঠা এই কোটা সংস্কার আন্দোলন, এইবার কিন্তু তার নামটাকে তারা আর এক ধাপ উন্নীত করে তারা বলেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা বলেছিল যে বৈষম্যের বিরুদ্ধে তারা লড়ছে। এই বৈষম্যটা কোথায় তারা সুনির্দিষ্টভাবে সেটা না চিহ্নিত করলেও কোটাটা সামনে এলেও বৈষম্য কিন্তু বেরিয়ে এসেছিল সমাজের স্তরে স্তরে বৈষম্য এবং দুর্নীতি, সে ব্যাপারে তারা কিন্তু তাদের বক্তব্যটা দিয়েছে।
এবং যুক্তিটাও তারা দেখিয়ে দিয়েছে যে সরকারি যুক্তিতেও মুক্তিযুদ্ধ কোটায় 8% বেশি যেখানে পূরণ করা যাচ্ছে না, সেখানে কেন 30% থাকবে? 2 নম্বর হচ্ছে নাতিপুতির এই কোটাটা কেন থাকবে? মুক্তিযোদ্ধারা শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র, কিন্তু নাতিপুতিরাও কি সেই শ্রদ্ধা সম্মানটাকে তাদের সুবিধা হিসেবে গ্রহণ করবে? ফলে এই পটভূমির উপর দাঁড়িয়ে যখন ছাত্রদের আন্দোলনটা সংগঠিত হচ্ছিল, তখন রাষ্ট্রপক্ষের উদাসীনতা বা অবহেলা বলবো না, রাষ্ট্রপক্ষ পরিকল্পিতভাবে এই আন্দোলনটাকে দমন করবার জন্য নানা ধরনের কৌশল করেছে। তার মধ্যে সবচেয়ে সুপরিচিত কৌশল এই আন্দোলনকারী ছাত্রদেরকে স্বাধীনতা বিরোধী হিসেবে আখ্যায়িত করে ফেলা, এবং এই ফাঁদে এবার ছাত্ররা পা দেয়নি। সেটা রাষ্ট্রের সর্বোচ্চ মহল থেকে শুরু করে প্রত্যেকের ক্ষেত্রে যে বক্তব্যটা উপস্থাপন করা হয়েছে, আন্দোলনের যৌক্তিকতাটা, দাবির যৌক্তিকতাটাকে ব্যাখ্যা করার চাইতেও, তার পাল্টা যুক্তি তুলে ধরার চাইতেও তারা যেটা করেছে, আন্দোলনকে একটা ট্যাগ দিয়ে দিতে চেয়েছে এবং সেটা ক্ষোভের আগুনকে আরও বাড়িয়ে তুলেছে। আমরা আমাদের দাবির কথা বললেও স্বাধীনতা বিরোধী হয়ে যাবে। এই জায়গা থেকে ছাত্ররা কিন্তু অনেক বেশি এবার প্রতিবাদী হয়ে উঠেছিল এবং তার ফলাফল আমরা কি দেখলাম? তার ফলাফল দেখলাম যে রাজপথে ছাত্রদের উপর যখন ছাত্রলীগের হামলা, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের উপরে যখন ছাত্রলীগের হামলা, ভাইস চ্যান্সেলরের বাসার সামনে অবস্থান করছে সেখানে ছাত্রলীগের হামলা, ছাত্রলীগের পক্ষ থেকে দম্ভ প্রকাশ যে এই আন্দোলনকারীদেরকে ফু দিয়েই উড়িয়ে দেওয়া সম্ভব, কিংবা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের পক্ষ থেকে যখন তাদেরকে হুমকি দেওয়া যে এদেরকে দমন করবার জন্য ছাত্রলীগই যথেষ্ট, এগুলো ক্ষোভের আগুনকে আরও উস্কে দিয়েছে, তারুণ্যের বিক্ষোভকে অনেকটা বিদ্রোহে রূপান্তরিত করার জায়গায় নিয়ে গেছে। আর বাংলাদেশের মতন দেশে এটা তো ঠিক, যে রাজনৈতিক আন্দোলনই হোক সেই রাজনৈতিক আন্দোলনে বিরোধী দল যারা, তাদের অংশগ্রহণ তো থাকেই। ফলে বিরোধী দলের ট্যাগ দিয়ে কোনো আন্দোলনকে আসলে কালিমালিপ্ত করার চেষ্টা করাটাও ভুল। সরকার যদি আন্দোলনের বিপক্ষে অবস্থান নিতে পারে, তাহলে সরকার বিরোধীরা কি আন্দোলনের পক্ষে দাঁড়াতে পারে না? এই প্রশ্নটা সামনে এসছে। একটা জিনিস খুবই লক্ষ্য করার মতো, 19 তারিখ 20 তারিখে আন্দোলনের উপর নির্মম আক্রমণ যখন হচ্ছে, সেই সময় আমরা পুলিশের পাশাপাশি বর্ডার গার্ডকে নামতে দেখেছি, আমরা প্রশিক্ষিত বাহিনীর পাশাপাশি আমরা হেলিকপ্টার নিয়েও টহল দিতে দেখেছি। কিন্তু যে একটা জিনিস ভাবিয়ে তোলে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা বলতে যেগুলো বোঝায়, কি ইনস্টলেশন পয়েন্ট, বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় টেলিভিশন, সেই টেলিভিশনের প্রায় 7 ঘন্টা ধরে হামলা চলেছে, সেখানে কিন্তু আমরা কোনো প্রতিরক্ষা ব্যবস্থাটা দেখি নাই। সেই টেলিভিশন সেন্টারের একটু পাশেই যেখানে কানাডিয়ান ইউনিভার্সিটি বলে, সেই ইউনিভার্সিটিতে আটকে পড়া পুলিশ সদস্যদের উদ্ধার করবার জন্য আমরা হেলিকপ্টার নিয়ে যেতে দেখেছি, কিন্তু রামপুরা টেলিভিশন সেন্টারকে রক্ষা করবার মতো তেমন তৎপরতা দৃশ্যমান হয় নাই। কিংবা বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ বলা হচ্ছে, ডিজিটাল বাংলাদেশের যদি স্নায়ুতন্ত্র বলি আমাদের ডাটা, সেই ডাটা সেন্টারের উপর যখন হামলা হচ্ছে, সেই হামলা মোকাবেলা করার অথবা হামলা প্রতিহত করবার ভূমিকাটা কিন্তু সেখানে লক্ষণীয় হয় নাই। সেতু ভবনে এতগুলো গাড়ি পুড়িয়ে ফেলা হলো, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য অথবা আন্দোলনকারীর নামে যারা এসেছিল তাদেরকে ঠেকাবার কোনো ভূমিকা দেখি নাই। মেট্রো রেল যাকে নিয়ে এত গর্ব করা হয়, সে মেট্রো রেলের উপর হামলা হলো, সেখানেও আমরা কোনো প্রতিরোধ আমরা দেখলাম না। এমনি করে যদি দেখি, যে সম্পদ হারিয়েছে বলে সরকার পক্ষ এখন সবচেয়ে বেশি দুঃখ করছেন, সেই সম্পদ রক্ষায় তাদের ভূমিকাটা দেখি নাই। তারা আন্দোলনের হাত থেকে নিজেদেরকে রক্ষা করবার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেছে, কিন্তু জনগণের সম্পদ রক্ষা করার ক্ষেত্রে চূড়ান্ত অবহেলার পরিচয় দিয়েছে। এটাই বা কেন হলো? এই বিষয়গুলো কিন্তু একটু প্রশ্ন তৈরি করে। তার পাশাপাশি আমরা যেটা বলতে চাই, এই আন্দোলন আমাদের তিনটা দিক আমাদের উন্মোচন করে দিয়েছে। একটা হলো দীর্ঘদিনের পুঞ্জীভূত বিক্ষোভ যখন তার বহিঃপ্রকাশের পথ খুঁজে পায়, তখন কিন্তু রাজপথে সে তার মিত্র খুঁজে নেয়, তখন ওই রাজপথের এদেরকে ভাগ করার চেষ্টা করে লাভ হয় না। দুই নম্বরে আমরা যেটা দেখেছি সেটা হলো যে সরকারি রাজনৈতিক দল তারা এতখানি মানসিকভাবে বিপর্যস্ত বা দেউলিয়া বা দুর্নীতিগ্রস্ত যে তারা জনগণের এই প্রতিরোধের সামনে দাঁড়াতেই পারেনি। তিন নম্বর, মানুষ যখন পথে নামে সাহসী হয়, তখন অকাতরে জীবন দিয়েও তারা সংগ্রামের পথ থেকে পিছু হটে না, তাদেরকে দমন করা যায় না। ফলে এগুলো যদি থেকে আমরা আগামী দিনে যারা রাজনীতি করবেন তারা যদি এটা শেখেন, তারা যদি এই শিক্ষাটা নেন যে জনগণের বিক্ষোভ, অসন্তোষ, ধুমায়িত অসন্তোষকে রাজনৈতিক ভাষা দিতে হবে। দুই, সরকার যদি এখান থেকে শিক্ষা নেন যে অসন্তোষের কারণ দূর না করে তাকে দমন করে টিকে থাকা যায় না। আর তিন নম্বর যেটা, যে আন্দোলনের মধ্যে সবসময় খেয়াল রাখতে হবে, আন্দোলনের একটা সাময়িক লক্ষ্য থাকে, একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য থাকে। সাময়িক লক্ষ্য কোটা সংস্কার, দীর্ঘমেয়াদী লক্ষ্য ছিল রাষ্ট্রের একটা গণতান্ত্রিক সংস্কার। ফলে গণতান্ত্রিক সংস্কারটা যদি না হয়, একদিন নিরাপদ সড়কের আন্দোলন গড়ে উঠেছিল, তারপরে আমরা কোটা সংস্কারের আন্দোলন দেখেছি, তারও আগে আমরা গণজাগরণ দেখেছি, তারও আগে জাহানারা ইমামের নেতৃত্বে আমরা গণ আদালত দেখেছি। এক একবার বাংলাদেশ এক এক ধরনের আন্দোলনে ফুঁসে ওঠে, হাজার লক্ষ মানুষকে ঐক্যবদ্ধ করে, কিন্তু শেষ পর্যন্ত একটা গণতান্ত্রিক বাংলাদেশ হতে পারে না, কারণ রাজনৈতিক লক্ষ্যটাকে সুনির্দিষ্ট করতে না পারলে, সেই লক্ষ্যে আন্দোলনটাকে পরিচালিত করতে না পারলে বিক্ষোভের আপাত পরিসমাপ্তি হয়, কিন্তু রাজনৈতিক প্রক্রিয়াটার একটা গণতান্ত্রিকরণ বলি অথবা রাজনৈতিক দুঃশাসন, সেখান থেকে মানুষের মুক্তি মেলে না। ফলে এই আন্দোলন থেকে আমরা সেই শিক্ষাটা নিতে চাই। আর যারা নিহত হয়েছেন সেই নিহত মানুষদের পাশে রাষ্ট্রের দাঁড়ানো দরকার, যারা আহত হয়েছে তাদের চিকিৎসার দায়িত্বটা রাষ্ট্রের করা দরকার। আর এই সমাজে এই আন্দোলনটাকে একটা শিক্ষা হিসেবে থাকা দরকার যে আমাদের একটা গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য একদল মানুষ অকাতরে জীবন দিয়েছে, আমরা যেন তাদেরকে ভুলে না যাই। আমরা কোনো ধরনের ট্যাগ দিয়ে ওই রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাইদের সাহসী আত্মদানকে যেন কালিমালিপ্ত করার চেষ্টা না করি, অথবা ক্লাস 9-এর তাহমিদকে, এই নিষ্পাপ শিশুটাকে আমরা ভুলে না যাই। জুরাইনের রিয়া গোপ, সে বাবার কোলে মৃত্যুবরণ করলো, এই শিশুটা পৃথিবী দেখবার আগেই শাসকদের নির্মমতা দেখে গেল।
তাকে যেন আমরা ভুলে না যাই। অথবা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ফারহান, যে বন্ধুরা মার খাচ্ছে বলে সেও স্কুল থেকে বেরিয়ে এসেছিল কিংবা সে বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, এই যে স্কুল ছাত্রদের পারস্পরিক সহমর্মিতা বোধ, সেটাকেও এই বাচ্চাদের এই যন্ত্রণার কথাটাও যেন আমরা ভুলে না যাই। আমরা রাষ্ট্রের কাছে যেমন সর্বোচ্চ গণতান্ত্রিক আচরণ আশা করি, রাজনৈতিক দলগুলোর কাছেও আমরা এই প্রত্যাশা করি যে আমরা সবাই মিলে একটা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবার ক্ষেত্রে আমাদের সংগ্রামটাকে অব্যাহত রাখব। এবারের ছাত্র আন্দোলন একটা নতুন জাগরণের সূচনা করেছে, এবারের শাসকদের আক্রমণ একটা দুঃশাসনের নতুন মাত্রা তৈরি করেছে। ফলে নতুন জাগরণের স্বপ্ন নিয়ে দুঃশাসনকে মোকাবেলা করার রাজনৈতিক আন্দোলনটাকে আমরা যেন অব্যাহত রাখতে পারি।